নমস্কার, আনন্দবার্তায় আপনাদের সঙ্গে আমি মৌমিতা আবারও চলে এসেছি মৌমিতার সঙ্গে রাত 9টায় আনন্দবার্তায় বিশেষ অনুষ্ঠান নিয়ে। আজকে আমাদের আলোচ্য বিষয়বস্তু হচ্ছে ভূত চতুর্দশী। আমরা সবাই জানি যে ভূত চতুর্দশী মূলত কালী পুজোর আগের দিনই কিন্তু পালিত হয় এবং রীতি রেওয়াজ মেনেই কিন্তু এই ভূত চতুর্দশী পালিত হয়ে থাকে আমাদের গোটা ভারতবর্ষে। মনে করা হয় যে দুর্গাপুজোর আগে মহালয়ার দিন যেরকম পিতৃতর্পণের মাধ্যমে পূর্বপুরুষদের উদ্দেশ্যে পূর্বপুরুষদের শ্রদ্ধা জানিয়ে তাদের উদ্দেশ্যে খাবার এবং জল নিবেদন করা হয়, ঠিক তেমনই কিন্তু কালী পুজোর আগের দিন মানে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী অর্থাৎ 14তম দিনে হচ্ছে পূর্বপুরুষদের উদ্দেশ্যে 14 প্রদীপ জ্বালিয়ে তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়, আর তারই নাম কিন্তু আমাদের বাংলায় ভূত চতুর্দশী। এবার আরেকটা কথা এই প্রসঙ্গে বলে রাখি যে এই ভূত চতুর্দশী কিন্তু শুধুমাত্র বাংলাতে নয়, বাংলার বাইরেও কিন্তু বিভিন্ন প্রদেশে বা বিভিন্ন রাজ্যে কিন্তু মানে গোটা ভারতবর্ষে কিন্তু বিভিন্ন নামে এই ভূত চতুর্দশী এই অনুষ্ঠানটা বা এই রীতি রেওয়াজ মেনে কিন্তু পালিত হয়ে থাকে। এবার প্রশ্ন জাগছে যে ভূত চতুর্দশী বাংলা কিংবা অন্য নামে সারা ভারতবর্ষে পালিত হয় কালী পুজোর আগের দিন, কিন্তু কেন পালিত হয় বা কিভাবে বা কি কারণে এই ভূত চতুর্দশী পালন করা হয় এবং এর পেছনে কোন ইতিহাস বা কাহিনী লুকিয়ে রয়েছে সেটা আজকে আমরা জানব। অনেকেই হয়তো আপনারা জানেন, কিন্তু যারা জানেন না সঠিকভাবে তারা আজকে জেনে নিন। পুরাণ অনুযায়ী আজকের দিনেই নাকি নরকাসুর দানবকে শ্রীকৃষ্ণ এবং সত্যভামা বধ করেছিলেন, আর তাই জন্যই কিন্তু আজ ভূত চতুর্দশী পালিত হয়। আবার অনেক জায়গায় বিশেষ করে পশ্চিম এবং দক্ষিণ ভারতে কিন্তু নরকা চতুর্দশী হিসেবেও কিন্তু এই দিনটি পালিত হয়ে থাকে। অর্থাৎ এই ভূত চতুর্দশীর নামই কিন্তু দক্ষিণ এবং পশ্চিম ভারতে নরকা চতুর্দশী।
আর ভারতবর্ষের বিভিন্ন, শুধুমাত্র দক্ষিণ এবং পশ্চিম ভারত নয়, বাংলার বাইরে ভারতবর্ষের বিভিন্ন প্রদেশ বা রাজ্যগুলিতে কিন্তু বিভিন্ন নামে এই ভূত চতুর্দশী পালিত হয়। যেমন কোথাও নরকা চতুর্দশী বা নরক পূজা, কোথাও রূপ চৌদাস বা রূপ চতুর্দশী, আবার ছোটা দিওয়ালি নামেও কিন্তু বিভিন্ন জায়গায় পালিত হয়ে থাকে এই ভূত চতুর্দশী। আরেকটি মত আছে যে এই দিনেই নাকি শিব ভক্ত রাজা মহাবলী তার অনুচর ভূতদের সঙ্গে নিয়ে পৃথিবীতে অর্থাৎ মর্তে আসেন মানুষের হাত থেকে পুজো নেবেন বলে বা পুজো নেওয়ার জন্য। আর ঠিক এই কারণেই কিন্তু আমাদের বাড়ির চারপাশ থেকে বা আমাদের পরিবারের ওপর যাতে কোনো রকমের ভৌতিক প্রভাব অথবা কোনো অপআত্মা বা দুষ্ট আত্মার প্রভাব না আসে, অর্থাৎ বলা যেতে পারে যে অশুভ শক্তিকে বিতাড়িত করতে এবং ঘরের মধ্যেকার যে নেগেটিভ এনার্জি রয়েছে সেগুলোকে দূরে সরিয়ে, অন্ধকারকে দূরে সরিয়ে আলোকিত করতে কিন্তু 14 প্রদীপ জ্বালানোর রীতি বা রেওয়াজ রয়েছে। আবার আরেকটি কারণও রয়েছে, যে কারণটি মানে বিশ্বাস করা হয় যে এই ভূত চতুর্দশী বা এই কার্তিক মাসের কৃষ্ণ পক্ষের 14তম দিন, যেটিকে বলা হয় হচ্ছে চতুর্দশী, এবং যেটি সাধারণত কালী পুজোর ঠিক আগের দিনই পড়ে, এই দিনেই অর্থাৎ ভূত চতুর্দশীর দিনেই নাকি আমাদের পরিবারের মানে আমাদের আমার আপনার সকলের আর কি পরিবারের 14 যে প্রজন্ম রয়েছে সেই 14 প্রজন্মের পূর্বপুরুষদের আত্মারা মর্তে নেমে আসেন তাদের প্রিয়জনদের দেখতে, আর সেই সমস্ত আত্মাদেরকে পথ দেখাতে এবং বাড়ির চারপাশ থেকে দুষ্ট আত্মাদেরকে সরাতে বা বিতাড়িত করতে কিন্তু ঘরের অন্ধকারকে দূর করে এই 14 প্রদীপ জ্বালানো হয়। বিশেষ করে সারা বাড়ির চারপাশে এই 14 প্রদীপ দেওয়া হয়, যেখানে যেখানে মানে বাড়ির যে সমস্ত অন্ধকার কোণগুলো রয়েছে বা বাড়ির বিভিন্ন আনাচে কানাচে হয় না, কিছু কিছু জায়গা থাকে অন্ধকারাচ্ছন্ন, সেই সমস্ত জায়গাতে কিন্তু এই প্রদীপ দেওয়ার রীতি বা রেওয়াজ রয়েছে। আবার আরেকটি বিষয় মানা হয় এই ভূত চতুর্দশীর দিনে 14 শাক খাওয়া। আমাদের বাঙালিদের মধ্যে তো 14 শাক খাওয়ার রেওয়াজ বা রীতি ভূত চতুর্দশীর দিনে ভীষণভাবে মানা হয় এবং এই বাংলার বাইরেও কিন্তু ভারতবর্ষের বিভিন্ন জায়গায় অন্যান্য নামে অভিহিত করা হয়। রাজ্যেও কিন্তু এই বিশেষ দিনে 14 রকমের শাক খাওয়ার কিন্তু রেওয়াজ রয়েছে। আর এই 14 রকমের শাক খাওয়ার পেছনে কিন্তু একটা বিজ্ঞানসম্মত কারণ রয়েছে। বিজ্ঞানসম্মত কারণটা হচ্ছে এই যে আশ্বিন এবং কার্তিক মাস, হ্যাঁ, এই আশ্বিন এবং কার্তিক মাসকে কিন্তু যম দশটা কাল হিসেবে অভিহিত করা হয়। মানে এই আশ্বিন কার্তিক মাস থেকে কিন্তু ঋতু বৈচিত্র্য বা ঋতু পরিবর্তন মানে হয়ে থাকে বা ঋতু পরিবর্তিত হতে লক্ষ্য করা যায়। আর তার দরুনই কিন্তু বিভিন্ন রকমের ভাইরাস ঘটিত জ্বর বা বড় অসুখ বিসুখ কিন্তু মানুষের করে থাকে। আর এই মানে কি বলবো, এই 14 রকমের শাক খাওয়ার ফলে অনুমান করা হয় যে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং তারই সাথে সাথে বিভিন্ন রকমের বড় ধরনের অসুখ বিসুখের হাত থেকে যেমন রক্ষা পাওয়া যায়, বিভিন্ন রকমের পোকামাকড়ের উপদ্রব থেকেও কিন্তু রক্ষা পাওয়া যায়। আর ঠিক তাই জন্যে এই ভূত চতুর্দশী বা এই চতুর্দশীর দিনে কিন্তু মূলত অনেক জায়গায় কিন্তু যম দেবতার পুজো করা হয়, অর্থাৎ দীর্ঘায়ু কামনা করে এবং চিরজীবন সুস্থতা কামনা করে কিন্তু যমদেবকে অনেক জায়গায় পুজো করা হয়। আবার অনেক অনেক জায়গায় কিন্তু আজকের দিনে মানে এই ভূত চতুর্দশীর দিনে কিন্তু কৃষ্ণকেও কিন্তু পুজো করা হয়ে থাকে। তো বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে মেনে কিন্তু এই ভূত চতুর্দশী পালন করা হয়ে থাকে। কিন্তু মূল যে 3-4টি কারণ রয়েছে এগুলোই কিন্তু এই চতুর্দশী পালন করার বা এই চতুর্দশীর নিয়মগুলোর নেপথ্যে লুকিয়ে রয়েছে কিন্তু এই কাহিনীগুলোই ইতিহাস হিসেবে। সুতরাং আমাদের এই যে বাঙালিদের ঘরে ঘরে আজকে ভূত চতুর্দশীতে 14 শাক খাওয়া, 14 প্রদীপ জ্বালানো এই যে রীতি রেওয়াজ রয়েছে, এর যে কারণে কোন ইতিহাস লুকিয়েছিল আশা করি আপনাদের সামনে আমি সংক্ষিপ্ত সময়ে তুলে ধরতে পারলাম। আর এইভাবেই কিন্তু আমাদের বাঙালিদের ঘরে ঘরে আজকে ভূত চতুর্দশীর দিনে দিনভর 14 শাক খেয়ে সন্ধেতে পূর্বপুরুষদের মানে উদ্দেশ্যে বা পূর্বপুরুষদের আত্মাকে সম্মান জানাতে তাদের উদ্দেশ্যে প্রদীপ নিবেদন করে আলো আর বিভিন্ন সংস্কারের মেলবন্ধনে প্রত্যেকটি বাঙালির ঘর কিন্তু আলোকিত হয়ে ওঠে, জেগে ওঠে। এবং আশা করা যায় যে এই 14 প্রদীপ জ্বালানোর ফলে কিন্তু পরিবারের উপর থেকে বা যে কোনো বাড়ির উপর থেকে কিন্তু অশুভ শক্তির প্রভাব বা নেগেটিভ এনার্জি সবই কিন্তু বিতাড়িত হয়ে যায়। আর এই বিশেষ দিনটা কিন্তু সারা বছরই ঠিক বা প্রত্যেক বছরই কিন্তু কালী পুজোর ঠিক আগের দিনই পড়ে। আর এই প্রসঙ্গে আরেকটি কথা বলে রাখি যে আমাদের দেশে এই যে ভূত চতুর্দশী পালন করা হয়, শুধুমাত্র এটা কিন্তু ভারতবর্ষের মধ্যেই কিন্তু আবদ্ধ নয়। পশ্চিমী যে দেশগুলো রয়েছে, পশ্চিমের যে দেশগুলো রয়েছে, সেই পশ্চিমের দেশগুলোতেও কিন্তু মোটামুটি এই অক্টোবরের শেষের দিকে মানে 31শে অক্টোবর থেকে শুরু করে ডিসেম্বরের প্রথম যে সময়কালটা, এই সময়কালটাতেও কিন্তু হ্যালোউইন ইভ একটা অনুষ্ঠান আর কি পশ্চিমী দেশগুলোতে রীতি রেওয়াজ মেনে পালন করা হয়। সেটারও কিন্তু কারণ ওই একই। পশ্চিমী দেশের যে সমস্ত পরলোকগামী আত্মা রয়েছে তাদের কে শ্রদ্ধা জানাতে কিন্তু সে সমস্ত পশ্চিমী দেশগুলোতেও কিন্তু হ্যালোউইন ইভেরই কিন্তু রীতি রেওয়াজ মেনে পালন করা হয়ে থাকে। আর যেটাই আমাদের বাংলাতে কিন্তু ভূত চতুর্দশী।
আশা করি সংক্ষিপ্ত সময়ে আপনাদের সামনে একটু ভূত চতুর্দশী নিয়ে আলোচনা করলাম। আপনারা সবাই পুজো ভালোভাবে কাটান, আর পুজো কাটানোর সাথে সাথে আনন্দ বার্তায় চোখ রাখুন। আবারও পরবর্তী দিন পরবর্তী কোনো টপিক নিয়ে আমরা আলোচনায় চলে আসব। নমস্কার।